হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে যাচ্ছি জলেশ্বর তোমাকে ঘুরতে নিয়ে যেতে। তোমাদেরকে আজকে দেখাবো যে আমাদের জলেশ্বর মন্দিরটা কতটা সুন্দর। আর জলেশ্বর তোমরা অনেকেই চেনো। আর এই যে আমার সাথে আমার বেস্টি যাচ্ছে রুমা, আমরা দুজনে যাচ্ছি এখন জলেশ্বর। চলো জলেশ্বরে গিয়ে দেখা হচ্ছে আবার। তো দেখেছো তোমরা জলেশ্বর মন্দির, আমার পেছনেই আছে, ওই ওখানে আমার বাবা থাকে। আর ওই যে রুমা দাঁড়িয়ে রয়েছে। তো চলো আমরা এবার যাবো জলেশ্বর পার্কে, পার্কটা তোমাদের দেখাবো। বন্ধুরা এই মাঠে হচ্ছে জলেশ্বরের যে চৈত্র মাসে মেলা হয় না, হ্যাঁ চৈত্র মাসে যে মেলাটা হয় এই মাঠে হয়। আমরা এবারে সন্ন্যাস করেছিলাম, তোমরা দেখেছো। এই মাঠে অনেক বড় মেলা দেখেছি। আর জলেশ্বরের চৈত্র মাসে যে মেলাটা হয় সেটা এখানেই হয়, এই বড় মাঠে। জলেশ্বর পার্কের বাইরে আছি এখন। এই যে এটা হচ্ছে জলেশ্বর পার্ক, এটা পার্কের গেট। তো আমরা পার্কে চলে এসেছি। দেখো রুমা এখন ফুল ফুল করছে, দেখো কত সুন্দর। না ও তুই সুন্দর না, পার্কটা কত সুন্দর দেখো। ওই দেখো ভেতরে আবার একটা মন্দির, একটু আগে যেটা দেখাচ্ছিলাম বাইরে থেকে, সেটা ভেতর থেকে কতটা সুন্দর দেখো।
বা অন্য কেউ থাকতো তাহলে বলতো কি আমি এইগুলো ধরে ধরে হাঁটবো, আমার একটা ভিডিও করে দিবি। আমার দিদি বলে ভিডিও করে দিবি, বলেছিল একবার, কিন্তু সেই সময় টাইম পাইনি বলে করে দিতে পারিনি।
হুম দেখো এগুলো কত সুন্দর।
ফাঁকা পার্ক, যাই দোলায় যাই, গিয়ে বসে ভিডিও কর।
দেখো জিরাফ, জিরাফ মামু।
এটা তুই, ওই জিরাফটা তুই,
বাহ এই ফুলটা কত সুন্দর দেখো।
তার কাটা মাল
ইস তুই আমারে কি বললি এসব। এই দেখো বাচ্চাদের জন্য কয়েকটা, এটা কি স্লাইড বলে না? হ্যাঁ এটা স্লাইড। এই যে দোলনা, এখানে আমার বান্ধবী ভাবছিল উঠবে এখানটায়, তো এটা বাচ্চাদের জন্য শুধু, এছাড়া মন খারাপ করে বসে রয়েছে ওখানে। আয় হায় রে, ও বলছে কি ও নাকি এখন বাচ্চা আছে, ওকে একটু চড়তে দেওয়া হোক, তাই না তাই না তাই না। তো এই দেখো মন্দির, এটা হচ্ছে পার্কের ভেতরে। ওইদিকে সূর্যটা রয়েছে, এর জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, আমি সামনে গিয়েও দেখাবো। ওই দেখো আমার বান্ধবী এখন আসছে, পাহাড় চড়ছে।
সালা
এই ইস ইস ইস
ভিডিওর মধ্যে কেন মুখ থেকে বেরোচ্ছে জানি না, কিন্তু আমি এটা ভেতরে চলে যাবে
কত সুন্দর ফুল দেখো। দিকটা এখন এখনো কমপ্লিট হয়নি, এখন সবে হচ্ছে, কারুকার্য চলছে।
বানা বল ভেতরে চলে যাবে।
বাইরেরটা মোটামুটি হয়ে গেছে। কত সুন্দর ফুল দেখো এখানে। এই দেখো আমার বাবা, আমার বাবা, বাবা ভালো আছো?
বাবা ভালো নেই।
এটা আমার বাবা। এই দেখো মন্দিরের সামনে আমার বাবা। এটা লাভ শেপের কাটা, মানে গাছগুলো এবার দেখা যাচ্ছে না, মাঝখান থেকে অনেকগুলো গাছ বেরিয়েছে এর জন্য। কত সুন্দর বাগিচা টাইপসের লাগছে, উফ। তো বন্ধুরা আবার নেক্সট ব্লগে দেখা হবে। নেক্সট ব্লগে এরকম ইন্টারেস্টিং কিছু তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আজকের মতন এই ব্লগটা এখানেই এন্ড করছি। Tata, bye bye.